গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। যে যেখানেই থাকো সবাই যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর এ দেখো আমার পেছনে এই যে গাছের ডালটা কেমন ভেঙে পড়েছে। গতকাল রাতে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল, আজকেও মেঘলা মেঘলা আকাশ, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। দেখো কত বড় ডালটা হেলে গেছে ঝড়ে। এই দেখো কি সুন্দর ফুল ধরেছে। এই দেখো এরকম থোকা থোকা ফুল ধরে গাছটার মধ্যে, তোমাদের বলেছিলাম না? এই দেখো কি সুন্দর থোকা থোকা ফুল ধরেছে, পুরো ডালটা একদম হেলে গেছে। এই দেখো, আর এই যে কলা পাতাও পড়েছে ঝড়ে উড়ে এসে। এই যে কিভাবে হেলে গেছে দেখো, এই রশিটার উপরে পড়েছে। এই যে এই গাছের ডাল। আর এই যে এখানে বালুগুলো সব রেখেছে। ভোর ভোর ঘুম থেকে উঠে পড়েছি, কারণ ছেলের পরীক্ষা আছে আজকে, এই জন্য এই যে ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর এরপরে রান্না হয়ে গেলে আবার ওকে পাঠিয়ে দিয়ে পুজোর কাজে যেতে হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, ফুল টুল তোলা হয়নি, তো যাব পুজোর কাজগুলো সব সেরে নিব। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজে ঘড়িতে সময় সকাল সাড়ে ছটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, সাথে থেকো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
প্রতি বৃহস্পতিবারে ব্রত কথা, দোল পূর্ণিমা, আকাশ নির্মল মন্দ মন্দ বায়ু বহে কিবা সুশীতল। মলয় পর্বতপুরী স্বর্ণ সিংহাসনে প্রেমালোপে মত্ত ছিল লক্ষ্মীনারায়ণে। হেনকালে বিদা করি নারদ আসিল, লক্ষ্মীরে প্রণাম করি জিজ্ঞাসা করিল, ওগো দেবী এ কেমন ছলনা তোমার, চঞ্চলা চপলা হয়ে ফিরে দাঁড়ে দাঁড়। কৃপা করি বলো দেবী কোন পাপ ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মত্তবাসী জলে। এত শুনি লক্ষ্মী দেবী সকরুণ স্বরে কহিলেন বিবরিয়া ক্ষুদ্র মুনিবরে, চঞ্চলা আমার নাম কেন আমি ধরি, শুনহ কারণ তার কহিব বিস্তরি। প্রভাতে উঠিয়া যে বা থাকে বাসি মুখে, চিরদিন ভুঞ্জে সেই কত শত দুঃখে। শয্যা হতে উঠে কোনো করে যে শয়ন, কবু নাই যাই আমি তার ভবন। বন্ধুরা পুজো দিয়ে চলে এলাম, এখন বাজে দশটা, কিছুক্ষণ আগে এসেছি পুজো শেষ করে। আর এখন এই যে রান্না অর্ধেক হয়েছিল, তো এখন বাকিটা করছি। আর ও খেতে বসে গেছে, ওকে মাছের তেলের বড়া করে দিলাম আর ডাল হয়েছে। আর এখন এই যে মাছের ঝোল করছি, নিয়ে যাবে। এই যে এখানে মাছের তেল, এটা আমার জন্য করব, ওকে ভেজে দিয়েছি, ও খাচ্ছে। এখানে মাছের মশলা রেডি করে নিয়েছি। আর এই যে এখানে মাছের ঝোলের আলু আর টমেটো ভাজা হচ্ছে, এই যে মাছ ভেজে রেখেছি। আর এখানে এই যে ও খাচ্ছে, খেতে বসেছে। বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে দশটা, তো আমার কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। কাপড়গুলো যতটুকু কাঁচা হয়ে গেছিলো সব বাইরে মেলে দিয়ে এলাম। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার, এখন শুধু গ্যাসটা মুছলেই হয়ে যাবে। তো এই যে গ্যাসটা মুছতে হবে এখন, গ্যাসটা মুছে নিই, তারপরে খেয়ে নিব, কারণ সমস্ত কাজ হয়ে গেছে সাড়ে দশটার মধ্যে। আজ বৃহস্পতিবার।
না পারলে তার কিছু করার নেই।
লিচুগুলা দেখতেই সুন্দর বেশি লাগে খাবার থেকে, না?
হুম।
সুমতি পাইছো লিচু?
কত নিয়ে গেল, কত বাচ্চা কাচ্চা, কত বড়।
অনেক নিয়ে গেছে সকালবেলা,
সকালবেলা তো ইয়ে দিলাম, সুভাষের বউ, দুলালের বউ আসছিল।
ওরা সবাই আসে।
হুম।
বন্ধুরা, এটা আমি আর সুমতি চেষ্টা করলাম, কিন্তু এটাকে বাঁধতে পারছি না, অনেকটা ভারী ডালটা। এই ডালটা কাটতেই হবে, ডালটা কাটতেই হবে। এই যে ফুলের ডালটা। সুমতি এখন লিচু কুড়াচ্ছে। তোমার কই?
আমি খাইলাম তো কয়টা।
না, আমার দুইটা। এত সব দিচ্ছ কেন আমাকে?
না না না, আর খাবো না, না আর খাবো না এখন।
চেয়ার কাটবে না, গোড়ার থেকে না কেটে আধা আধা কেটে দাও।
বাবা, মুখে চোখে বাড়ি গেল।
বেশি ছিঁড়ে যাবে।
ওটাকে দুই টুকরা করো মাঝখানে।
শাবল নিয়ে আসলে এটা ইয়ে লাগাই দেওয়া যায় না?
হ্যাঁ লাগাই দাও, দুই টুকরা করো মাঝখানটায়,
দাঁড়া আস্তে আস্তে। শাবল নিয়ে আসবো, এটা দুই টুকরা করলেই হবে।
পরে বাঁচলে পরে সরাই দিলেও সরাই দেওয়া যাবে।
শাবলটা আনি না, ভিজা মাটি আছে তো।
আনো।
এটা কি ডাল লাগালে হয়ে যেত?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও শাবল আনি।
ছালটা কেটে দাও, ছালটা উঠাইও না উপরে, পাতা নাহলে ছাটে দাও, নাহলে একটু ডালটাও দাও,
না, এইখানে গেল,
ওইদিকে দিবা নাকি এই পাশেই দিবা? এই জায়গাটায় ওইখানটা দিবা?
এইখানটা এইখানে তো গাছ আছে,
ও এই যে
ওই ডালটাও নাও, একসাথে কেটে থুয়ে দাও নাহলে।
দুইটা একসাথে দিব।
সবাই সুমতিকে দেখার জন্য ব্যস্ত হয়ে যায় ক্যামেরাম্যানকে। হ্যাঁ, যারা ভিডিও এই জন্য মাঝে মাঝে দেখে শুনে আমার কাছে আসলে।
এই যে এইখানে দাও, এইখানে লাগাই দিই।
হ্যাঁ, ওই জায়গাটা গর্ত আছে, বৃষ্টিতে মাটিটা একটু ভিজছে, ভালো হচ্ছে। গাছের ডাল ভাঙছে, ডাল। হ্যাঁ, কাটছে কতখানি টুকরা করে। আসলে বৃষ্টিতে ভারী হয়ে গেছে না, এত লম্বা লম্বা হয়েছে যে।
এইগুলো ফুল দিয়ে তো পূজা দেওয়া যায় না, দেখতে দেখতে সুন্দর লাগে এইটুকু।
হ্যাঁ, দেখতে সুন্দর লাগে বর্ষাকালে গোটা গাছ একদম ভরে ফুটে থাকে না, গোলাপি হয়ে থাকে একদম।
এরকম সাদাও আছে একটা,
সাদাও আছে এরকম মা?
সাদা দেখছিলাম আগে আমি পান্ডাপাড়া কালীবাড়ির ওখানে যে পাশে রিঙ্কুদের বাড়িটা, ওদের বাড়ির সামনে ছিল, দোকানটার সামনে।
বৌদি এরকম করে ধরো দুইটা গাছ। মাটি দিব।
এখন নাই সাদাটা, কাটিয়ে ভেঙে দিচ্ছে।
গাছটা খুব ইয়ে শক্ত গো।
হ্যাঁ, খুব শক্ত পেয়ারা গাছ,
হুম, এত শক্ত,
পেয়ারা গাছগুলো সাংঘাতিক সরু হইলে কি হবে,
জোর আছে তো।
হ্যাঁ পুরা।
মানুষেরই এত জোর নাই গো।
এত মাটি ধরে রাখে কি সাদে।
হুম।
কাঁঠাল গাছটা মাঠের দিকে লেগে গেছে। এই যে সূর্যের আলো যেদিকে তাই দিকে চিনারে ছড়াই দিবে একটু খুঁড়ে খুঁড়ে তারপরে
করে নাই তো,
তাও নরম। হ্যাঁ হ্যাঁ এখানে বাইন্দে দিলে হবে না নাকি? তাও গোটাটাই যাবে না।
তাও না হেলি যাচ্ছে।
রশিটা কই?
এই দেখো
তাও যদি গোটা শুদ্ধ উঠাই যায়।
না।
এগুলো মেলায় পাওয়া যায় বাসিগুলো। না হচ্ছে তা। হ্যাঁ, বাচ্চাদের কান্নার মতন থাকে বলে। হাওয়া খাইতে না
না হয়েছে এবার বান্ধি।
ওই বাইন্দে দিয়ে ঠিক হয়েছে।
কোনোদিনও কিন্তু বাবা বলেনি যে পাঁচ টাকার টাকা।
বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এখন সব কাপড়গুলো তুলতে হবে। এই যে সব ভেজা কাপড়গুলো মেলা আছে। আজকে ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, মেঘলা মেঘলা আকাশ, আর বৃষ্টি নামবো নামবো করছে, ঝিরিঝিরি পড়ছে এখন। তো ভিডিওটা আজকে এখানেই রাখছি। আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও, আর শেয়ার করে দিও, লাইক করো। তো আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা।